Good morning everyone, welcome back to a newvlog. আজকে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এখন ঘড়িতে বাজছে এগারোটা। পিহুকে স্কুল থেকে জাস্ট নিয়ে এলাম, আর স্কুল থেকে নিয়ে এসেই পিহুর একটা স্পেশাল সারপ্রাইজ দেখানোর জন্যই ও আমাকে ভিডিও করতে বলেছে। ও হাতে আছে একটা মেকআপ সেট। কালকে তো দেখিয়েছিলাম ভিডিওতে মায়ের মেকআপ সেট এসছে, তাই ওর মন খারাপ হয়ে গেছিলো। ও বলছিল আমার মেকআপ সেট কই। তো ওকেও মা আজকে একটা খুব সুন্দর মেকআপ সেট দিয়েছে। কেমন লাগছে পিহু?
দেখো,
হ্যাঁ, কই দেখাও তো, বলো এটা কি? এটা কি?
বলো তুমি।
এটা মেকআপ সেট,
এটা আইশ্যাডো,
এটা তো
এটা আই শ্যাডো,
এটা হচ্ছে এটা হচ্ছে ফাউন্ডেশন, কম্প্যাক্ট, আর এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে ব্লাশার, এগুলো ব্লাশার।
লিপস্টিক।
বোতল
হ্যাঁ, এগুলো আইশ্যাডো কোথায় লাগায় পিউ? আইশ্যাডো কোথায় লাগায়?
এটা তো
আইশ্যাডো চোখে উপরে এখানে,
তো পিহু এটা নিয়ে
এটা
হ্যাঁ ওটা দিয়ে লাগায়।
বলেছে যে আজকে আর বাইরে যাব না, এটা নিয়েই খেলবে। ওর মেয়েদের হ্যাঁ যে কোনো সাজা গুজো জিনিস যাই দেওয়া হয় সেটাও
ওর পছন্দের জিনিস।
এই দেখো
সবচেয়ে বেশি পছন্দের হয়।
মেকআপ করে দেখি দাও, গালে একটু লাগাও,
আজকে বোঝা যাচ্ছে এটা নিয়ে ও ব্যস্ত থাকবে।
চোখের উপর একটু লাগাও না দেখি। চোখে ওই যে এই এই যে এই ব্রাশটা দিয়ে, এই ব্রাশটা এই ব্রাশটা দিয়ে চোখে লাগায়, হ্যাঁ, আর এই ব্রাশটা দিয়ে লিপস্টিক লাগায়। হুম, ওটা দিয়ে চোখে লাগায়।
এখন থেকেই ও এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু নাও, অল্প অল্প নাও, অল্প অল্প, বেশি না।
বড় হলে ওর আরও কত কি, মায়ের থেকেও বেশি ওর সাজাগোজা জিনিস থাকবে।
ওটা পুতুলকে লাগাবে। হ্যাঁ,
আর এগুলো আমরা জানি ছেলেরা যে এগুলো একটাই নাম হয় মেকআপ। আর দীপ তো বললো এটার আই শ্যাডো, লিপস্টিক, আরও কত কি, এইসব আমাদের জানাই নেই। পিহু কিন্তু জেনে যাবে সব, বলো।
লিপস্টিক
আর স্কুল থেকে এসে আমাদেরকে সমস্ত হোমওয়ার্ক সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। দেখানোর পর ও এখন এটা নিয়ে ব্যস্ত। একদিকে ভালো, এরপর আমাদেরও অফিস বেরোতে হবে, টাইম হয়ে গেছে।
না
ওই যে ওটা মাসি দেখিয়ে দিবে, মাসি দেখিয়ে দিবে, তো নষ্ট না করে দেখবে মেকআপগুলো, এমনি শুধু খেলবে।
এখন ঘড়িতে বাজছে সন্ধে,
টপ,
এগুলো লাগাতে দাও।
এখন ঘড়িতে বাজছে সন্ধে আটটা। অফিস থেকে আমাকে এখন বলতে দেবে না। এখন ঘড়িতে বাজছে সন্ধে আটটা। তুমি করো, আমি দেখাইনি।
তুমি তোমার মতো করো,
হ্যাঁ তুমি করো। তো আমরা অফিস থেকে এসে আজকে আর খেলতে যাইনি, আজকে খেলা হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছে অফিস থেকে আসতে আস্তে আস্তেই মোটামুটি পৌনে আটটা বেজে গেছে।
এবার দেখাবে।
তো পিহু সকালে তো দেখিয়েছিলাম ওর মেকআপটা নিয়ে খেলছিল, আসার পরেও দেখছি খেলছে, এখনও একই।
দেখা
আমাকে বলছে এটা মেকআপ করো, কোনটা কি মেকআপের জায়গা, কোনটা লিপস্টিক, কোনটা আইশ্যাডো সব কিছু আমাকে দেখাচ্ছে, আমাকে জানাচ্ছে।
আইশ্যাডো
তার সাথে বলছে ও যে চপ আছে তাকে মানে মেকআপ করে দেওয়ার জন্য। এটা পেয়ে আজকে এক টানা পুরো দিন
আজকে ছাড়েইনি এটাকে, আজকে ছাড়েইনি, সারাদিন ওটা নিয়েই খেলেছে। আর কোনো খেলনাও না, কোনো ড্রয়িং না, ওটা নিয়ে
আমার ঘুমা এটা না ঘুমাচ্ছিলাম।
ও এটাও নিয়ে ঘুমিয়ে উঠছে।
ঘুমিয়েছে। মানে ও কি নাই পেয়ে গেছে একদম মায়ের মেকআপ কিট।
এটা অরিজিনাল মেকআপ কিট, এটা নিয়ে সারাদিন শুধু খেলে গেছে।
এটা কিনেছো কোথায়?
দোকানে, অনলাইনে।
কোন দোকানে?
আর পিউর হোমওয়ার্ক মনে হয় কমপ্লিট হয়ে গেছে। আমার তো দেরি হয়ে যায় আসতে, মায়ের কাছে হোমওয়ার্ক করে নিয়েছে। আর হোমওয়ার্ক করে নেওয়া মানেই ওর ছুটি। এরপর ও এদিকে খেলাধুলো করবে, মোবাইল দেখবে।
তারপরে হবে সাবধান বিশ্রাম, লেফট রাইট,
একটু দেখি দাও তো, ছাব্বিশে জানুয়ারি আসছে, কেমন সাবধান বিশ্রাম শিখিয়েছে।
সাবধান বিশ্রাম,
সাবধান বিশ্রাম।
ও আমাকে শিখাচ্ছিল একটু আগে যে কীভাবে সাবধান বিশ্রাম করতে হয়।
left right left left right left.
Right, left, right, left, left, right, left, left, right, left, left, right, left, left, right, left.
ও এখন এইসব দুষ্টুমি করে চলবে। আর আস্তে আস্তে ঠান্ডাটা কমেছে, নাহলে প্রচণ্ড ঠান্ডা ছিল, সন্ধ্যেতেও মানে থাকাই যাচ্ছিল না। তো এখন একটু যাই হোক পুরুলিয়ার ঠান্ডাটা আস্তে আস্তে কমছে, সেটাই ভালো। কিন্তু কমা মানেই আবার আস্তে আস্তে গরম বাড়া, আর গরম মানে প্রচণ্ড গরম বাড়বে, তখন আবার সেইটা সহ্য করা অসুবিধা হয়ে যায়। পুরুলিয়া হচ্ছে
যদিও আমাদের রুমগুলো খুব ঠান্ডা, ওই জন্য গরম, রুমের মধ্যে গরম হতো আমরা বুঝতে পারি না, খুবই ঠান্ডা রুমগুলো আমরা।
আমার এই আমার কাছে তোকে বোতাও
হ্যাঁ
চপকে বসাও,
এখানে
ওখানে ওটা চেয়ার, দেখি তোর চেয়ারটা কেমন।
ও এইসব খেলা হবে ওর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো লিপস্টিক
বল হ্যালো বন্ধুরা,
পিহু নিজে তো মেকআপ করছে, মেকআপ কিটটা নিয়ে পুতুলদের মেকআপ করছে, তার সাথে অজয়কেও শিখিয়ে দিচ্ছে যে কিভাবে মেকআপ করতে হয়,
লিপস্টিক লিপস্টিক মাখাও না।
ওইদিকে নয়, ওইটা উল্টা
কোনটা গালে লাগায়, কোনটা চোখে লাগায়, এ শেখাচ্ছে। কি করবে বলো বাবা, কি করবে এবার?
এনাও এবার লিপস্টিক মাখাও কেন
কোথায় মাখাবে? দেখাচ্ছে।
লাগিয়ে হুম
লাগিয়ে দিয়ে তো হাইটে এখানে মাখাও,
হ্যাঁ
হুম এইটা
গালে গালে।
আর এখানে লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ এখানে এখানে এবার লিখেছে দেখো এটা নাও, এটাতে করো, তোকে মাখাও পিঙ্ক।
কোনটা নেবো, কোন কালারটা? হুম
বলছে এটা চোখে মাখাও।
আর দেখো এগুলো কোথায় মাখায়?
হয়েছে এগুলা
ব্লু কালারটা,
হুম,
তোকে মাখিয়ে দেবো একটু,
ব্লু কালারটা কোথায় মাখায়?
চোখের উপরে।
এখানটায়।
হুম, এতদিনে এতদিনে অজয় জানতো না কিভাবে মেকআপ করতে হয়, আর মেয়ের পাল্লায় পড়ে সব শিখতে হচ্ছে, মেকআপ করাও শিখতে হচ্ছে।
কেমন?
সবগুলো মাখিয়ে দাও
হুম
হুম,
রং রঙে না না সব রঙে রঙ, সব মাখিয়ে দাও রঙে রঙে।
সবগুলো তোকে একটু মাখিয়ে দিই, থাক চোখ যা তুই ধরে রাখ।
সব এটা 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 এটা
এটা এটা এটা এটা এটা এটা এটা এটা এটা
এটা এটা এটা
এটা এটা এটা এটা এটা
এটা পিহুর পুতুলের মেকআপ।
এবার গা এখানে মাখা তো কি এখানে
হুম, রংটাই চেঞ্জ করে দিচ্ছে এইখানে
পুতুলগুলো রংগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, রামধনুর মতো রং হয়ে যাচ্ছে পুতুলগুলো।
কেন
হয়েছে।
রাম দোকান করবো আমি।
রামধনু,
এবার আয়নায় দেখি, আয়নায় তুমি দেখাও।
হুম, যা।
ওই আয়নাটা দেখবে, এই যে এইটা দেখো আয়না।
হুম,
বাহ, কত সুন্দর করতে রামধন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেঙে যাবে না। পিহুর এখন রাতে ডিনার চলছে। ডিনারে আছে স্যারেল্যাক। অনেক দিন শীতকাল মানে ঠান্ডাটা যখন প্রচণ্ড পড়েছিল তখন থেকে ওর ভাত খেতে আর ভালো লাগছে না, নাহলে রাতে ভাত খেত। এখন স্যারেল্যাক স্যারেল্যাক খাচ্ছে ওর প্রিয় কার্টুন দেখতে দেখতে, সিনচ্যান দাদা আর কালুয়া, কালুয়ার সাথে চপ।
ফ্যামিলি হলো
ও ফ্র্যাঙ্কলিন, কালুয়া নয়। আর তার সাথে এখনও ও ধরে আছে ওর মেকআপ কিটটা, এখনও ধরে আছে, ওটা এখনও পছন্দ। এরপর ওর দাঁতের ব্রাশ হবে, ব্রাশ করে নেবে, কারণ সকালে তো শীতকালে উঠে ব্রাশ করাটা খুব চাপের হয়ে যায়, তাই আগেই বলেছি, তার জন্য রাতেই ব্রাশ করে দেবো, তারপর ওর ঘুমোনো। আর আমাদেরও এখানেই ব্লগটা শেষ করলাম।
লাভ
আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো তো দাদা।